নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মার্চ মাস, সেই মার্চ মাসটা মূলত কন্যার ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে অবশ্যই থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই আমরা বলবো যে বর্তমানে আপনাদেরই সমসপ্তম স্থানে শনির অবস্থান, সেই সঙ্গে ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান, দ্বাদশ স্থানে অবস্থান করছে কেতু এবং সেই সঙ্গে দশম স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। এই যে বেসিক অবস্থান গ্রহগুলির, যার ফলে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করছি যে বহু কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু শারীরিক দিক থেকে বেশ কিছুটা ডিস্টারবেন্স এইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে যেহেতু চতুর্থ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে মাঝে মাঝেই মানসিক একটা অবসাদ, মানসিক একটা ডিপ্রেশন সেইটা কিন্তু ভীষণভাবেই কাজ করছে। সেই সঙ্গে যাদের জন্ম ছকে রাহু ছয় আট অথবা বারো নাম্বার ভাবে আছে, এদের ক্ষেত্রে কিন্তু লোনের জালে জর্জরিত হতেও আমরা লক্ষ্য করছি। সেই লোনের জাল ছিঁড়ে বেরিয়ে আসবেন কিভাবে সেই নিয়েই কিন্তু অনেকেই বিব্রত আছেন। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে বেশ কিছুটা শত্রুতার সৃষ্টি, বেশ কিছুটা যে ইগোর সৃষ্টি সেইটা আমরা কিন্তু লক্ষ্য করছি। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশেষ করে পিতার শরীর নিয়েও কিন্তু বেশ কিছুটা ভুগতে আমরা লক্ষ্য করছি। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। যদিও মার্চ মাস এবং মার্চ মাসের শুরু থেকেই আমরা যে বিশেষত্বটি আমরা লক্ষ্য করব, যে মূলত পজিটিভ বিষয়টা আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে যে শুক্রের উচ্চস্থ অবস্থায় অবস্থান। যে শুক্র আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়। শিক্ষার্থীদের ক্ষেত্রে রেজাল্ট এই সময়ে কিন্তু অবশ্যই ভালো হবেই হবে। এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি সপ্তম স্থানে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত পরিবারের মধ্যে গুরুত্ব বৃদ্ধি পেতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে পুরাতন যে কোনো অর্থের আগমন বা দীর্ঘ সময়ের জন্য আটকে থাকা যে কোনো অর্থের আগমন, সেইটা আমরা কিন্তু লক্ষ্য করব। দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে যে তৃতীয় এবং অষ্টম স্থানের অধিপতি মঙ্গল ষষ্ঠ স্থানে রাহু সংযুক্ত হয়ে অবস্থান করছেন, যার ফলে যেহেতু থার্ড হাউস নির্দেশ করে কিন্তু আমাদের রাস্তা বা পথ, সেই সঙ্গে আমাদের যানবাহন, যার ফলে এই সময়ে কর্মক্ষেত্রে যাওয়ার সময় কিন্তু অবশ্যই বাইক আপনারা সাবধানে চালাবেন। সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অবশ্যই এগুলো থেকে আপনারা সতর্ক থাকুন। এই সময়ে হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আছে। যে কোনো এগ্রিমেন্টে সাইন করার আগে অবশ্যই সেই এগ্রিমেন্ট সম্পর্কে বুঝে নিন ভালো করে, না হলে কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হতে পারে এই সময়ে। সেই সঙ্গে এই সময়ে জন্মছকে যাদের মঙ্গল মূলত ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে আছে, এদের ক্ষেত্রে কিন্তু সামান্য হলেও একটি অস্ত্রোপচার, যেটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যদিও ভয়ের কিছুই নাই, এই কারণেই কি আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, নবম দৃষ্টি আছে, যার কারণে কিন্তু বিভিন্ন সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু বৃহস্পতিকে এই সময়ে কিন্তু যথেষ্ট সাপোর্ট আপনাদেরকে দিতে হবেই হবে এবং সেই জন্যে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে যে গুরুজনদের আপনারা অবশ্যই সম্মান দিন। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ অবশ্যই করবেন। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক বা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট, একটা যে প্রভাব, সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন।
ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে আপনারা ভালো থাকবেনই থাকবেন, যে কোনো রেমিডি ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন, যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যে কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি এবং সেই সঙ্গে দ্ব্যর্থক রাশি, যার ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ডুয়ালিটি সেইটা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। বিশেষ করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়াটা কি উচিত হবে, ডুয়াল একটা সাইন সেইটা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। সেই সঙ্গে যেহেতু বুধ প্রভাবিত একটি রাশি, যার ফলে কিন্তু গুছিয়ে কথা বলার একটা যে প্রবণতা সেইটা কিন্তু এদের মধ্যে ভীষণভাবেই থাকে, বুধ যদি শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে। যদিও সেই সঙ্গে এদের মূলত আরেকটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে পেটের সমস্যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেটের সমস্যাটা বৃদ্ধি পায়। যাই হোক, এবারে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে মার্চ মাসের শুরু থেকেই সমসপ্তম স্থানে উচ্চস্থ শুক্রের অবস্থান, দেবগুরুর ক্ষেত্রে দৈত্যগুরু শুক্রাচার্য, যার ফলে কিন্তু এই সময়ে যে কোনো পুরাতন সম্পর্ক ফিরে আসতে আমরা লক্ষ্য করব, যে সম্পর্কের জন্য হয়তো আপনি এতদিন অপেক্ষা করছিলেন। সেই সঙ্গে বিবাহের জন্য যোগাযোগ এই সময়ে কিন্তু লক্ষ্য করব আমরা। এই সময়ে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে নিজের ইমোশনকে এই সময়ে যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবেই হবে, না হলে প্রতারিত হতে পারেন এই সময়ে। সন্তানের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, অর্থাৎ যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্মহীন আছেন, এদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও সেই যে কর্মের স্থান সেটা কিন্তু বাড়ি থেকে কিছুটা দূরে হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিশেষ করে যারা মূলত টেকনিক্যাল বিষয় নিয়ে পড়ছেন বা বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ফ্যাশন ডিজাইন, জার্নালিজম, নার্সিং ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। রেজাল্ট এই সময় কিন্তু অবশ্যই ভালো হবে। স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে বন্ডিং কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। যারা শেয়ারে ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। দীর্ঘদিন ধরে যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে যারা আবদ্ধ আছেন অথচ সেই সম্পর্কের ভবিষ্যৎ সম্বন্ধে সন্দিহান হয়েছিলেন, ভীষণ ভালো সময় এদের ক্ষেত্রে। বিবাহের কথা এই সময়ে অবশ্যই আপনারা বলতে পারেন বা বিবাহের জন্য আপনারা অবশ্যই অগ্রসর হতে পারেন। ব্যবসার ক্ষেত্রে যাদের উত্থান পতন আসছিল এদের ক্ষেত্রে ব্যবসায় একটা স্টেবল অবস্থা সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। বিশেষ করে যারা মেডিকেল বা মেডিসিন সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন বা রেডিমেড পোশাকের যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, সেই সঙ্গে হোটেল বা রেস্টুরেন্ট আছে, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। বিউটি পার্লার আছে যাদের, এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময় অবশ্যই বৃদ্ধি পাবে। যদিও এই সময়ে পুরাতন যে কোনো আটকে থাকা অর্থের আগমন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। ষষ্ঠ স্থানের ওপরে চারটি গ্রহের সংযোগ, যে সংযোগটা থাকবে মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত, যার ফলে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। সেই সঙ্গে ফিফটিন্থ মার্চের মধ্যে যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। লোনের প্রাপ্তি হবে এই সময় এবং সেই লোন আপনারা ব্যবসায় এই সময় ইনভেস্ট করতে পারেন। যদিও একটা কথা মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে লোনের অর্থ যে উদ্দেশ্যে আপনারা নিচ্ছেন সেই উদ্দেশ্যকে আপনারা অবশ্যই সঙ্গে সঙ্গে সফল করবেন, না হলে কিন্তু সেই অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আছে। সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত যা কিন্তু আপনাদেরকে বর্জন করতে হবে, না হলে ভুল ডিসিশন নেওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। কর্মক্ষেত্রে বেশ কিছুটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। অর্থাৎ ভীষণভাবে চেষ্টা করবেন যে কর্মক্ষেত্রে যে কোনো ঝামেলা আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। সেই সঙ্গে যারা জবের পরিবর্তন করতে চাইছেন মাসের পনেরো তারিখের পরে অবশ্যই আপনারা করতে পারেন, না হলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, জবলেসও হতে পারেন। এই সময়ে ষষ্ঠ স্থানে রাহু এবং মঙ্গলের একটা জুতি, যার ফলে এই সময়ে কর্মক্ষেত্রে যাওয়ার সময়ে আপনারা বাইক অবশ্যই সাবধানে চালান। সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যদিও এই সময়ে হাতে আঘাত লাগার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব উত্তর ফাল্গুনীকে নিয়ে। যারা জবের জন্য বিদেশে যাবেন ভাবছেন এদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। সেই সঙ্গে যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। হঠকারী সিদ্ধান্ত এই সময় আপনারা বর্জন করুন। নেক্সট আলোচনা করব অবশ্যই হস্তার ক্ষেত্রে। মানুষকে বিশ্বাস করার আগে আপনারা যাচাই করুন, না হলে কিন্তু অবশ্যই প্রতারিত হতে পারেন এই সময়ে। সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। আর্থিক দিক যা কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব চিত্রার ক্ষেত্রে। যথেষ্ট সতর্ক থাকতে হবে কর্মক্ষেত্রে যাওয়ার সময়। এই সময় আপনারা বাইক সাবধানে চালান এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যোগাযোগের ক্ষেত্রে বা যোগাযোগের মাধ্যমে প্রতারিত হতে পারেন। সেই কারণে যে কোনো অচেনা ওটিপি বা মূলত অচেনা লিঙ্ক শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও এই সময়ে আপনারা মূলত সামান্য একটু শ্বেত চন্দনের কাঠ সঙ্গে রাখুন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে মূলত হাতের মণিবন্ধে আপনারা নয় সংখ্যা লিখে রাখুন, যদিও সেটা লিখবেন আপনারা সবুজ কালি দিয়ে। সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের যে প্রবণতা সেইটা কিন্তু বেশ কিছুটা হ্রাস পাবে। সেই সঙ্গে যে কোনো হনুমান চল্লিশার একটি যে ইমেজ আছে সেটাকে ডাউনলোড করে মোবাইলের ওয়ালপেপারে আপনারা রেখে দিন, ভীষণ ভালো হবে। রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ অবশ্যই করবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব যে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।